নমস্কার বন্ধুরা, আমি আলপনা, আলপনার রান্নাঘরে আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। আজ একটা মোচা মোচার রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। মোচাটা আমি কিভাবে রান্না করেছি সেটা দেখার অনুরোধ রইল। এই যে মোচাটা কিভাবে ছাড়াই আমি সম্পূর্ণটা দেখাইনি, একটু খালি দেখিয়ে দিচ্ছি। ওই যে মোটা অংশটা, মোটা একটা তার শক্ত পাড়া থাকে সেটা, আর ওপরের সাদা পাপড়িটা, এটাই আমি ছাড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে কুচিয়ে নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটা প্রেসার কুকারে সেদ্ধ করতে দেব। আমি প্রেসার কুকারে জল নিলাম আর মোচাটা তার মধ্যে দিয়ে দিচ্ছি। মোচাটা দিয়ে দিচ্ছি, আবার আলুটাও আমি দিয়ে দেব। মোচা আর আলু আমি ভালো করে প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। তাহলে কি হয়, তরকারিটা বেশ মোলাম হয়, সুন্দর হয়, এটাতে বেশ ভালো লাগে। এই যে বন্ধুরা, এই আলুটা দিচ্ছি, এই আলুটা আমি প্রেসার কুকারে দিয়ে সিটি দিয়ে নিলাম। সিটি দিয়ে নিয়ে আমি জলটা ঝুড়িতে করে জলটা ঝরিয়ে নিচ্ছি, একদম যেন জল না থাকে। জল থাকলে সবজিটা ভালো হবে না। এইখানে চিংড়ি মাছ নিয়েছি কটা, দিয়ে নুন দিয়ে দিলাম, নুন ছড়িয়ে দিলাম চিংড়ি মাছের ওপরে। এবার আমি হলুদ দিয়ে দিলাম, নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিলাম। নুন হলুদটা মাখিয়ে নিয়ে বন্ধুরা কড়াতে তেল বসিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি একে একে চিংড়ি মাছটা ভেজে নেব। কড়ার তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভাজবো না, অল্প একটু নাড়াচাড়া করেই তুলে নেব বন্ধুরা। বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায় চিংড়ি মাছ, খেতে একদম ভালো লাগে না। একটু নাড়াচাড়া হয়ে গেছে বন্ধুরা, এইবারে তো তুলে নেওয়ার পালা। এইবারে চিংড়ি মাছটা আমি সম্পূর্ণ তুলে নেব। তুলে নিয়ে ওই তেলটাতে অবশিষ্ট যে তেলটা আমার কড়াতে আছে সেই তেলেই আমি রান্নাটা শুরু করে দিলাম। আলুটা প্রথমে আমি ভালো করে ভেজে নিচ্ছি। মোচার সঙ্গে আলুটা দিলে তো ভালো করে কষানো যাবে না বন্ধুরা, তার জন্য আলুটা ভেজে নিচ্ছি। আর এই যে বন্ধুরা, আমি ভালো করে যে ছেঁকে নিয়েছি মোচাটা, এবারে ভালো করে একটু চটকে নিচ্ছি। চটকে নিলে কি হয়, জিনিসটা বেশ মোলাম হয়। এইভাবে একবার করে দেখবে বন্ধুরা। এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম তেলের ওপরে। গোটা গরম মশলা দিয়ে এবারে আমি রসুন দিয়ে দিচ্ছি। প্রথমে প্রথমে রসুনটা দিলে না একটা দারুণ সেন্ট হয় বন্ধুরা, একবার করে দেখবে এইভাবে, দেখবে কি ভালো লাগে। এই যে রসুনটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পর আমি এবারে দিয়ে দেব পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ আমি দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ মিডিয়াম সাইজের পেঁয়াজ, খুব বড় না, সেই দুটো পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি। দিয়ে সেই পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
বন্ধুরা, এইভাবে খেতে কিন্তু প্রচণ্ড ভালো লাগে। বাঙালিরা তো খাদ্যরসিক না, একটু রান্না পরিবর্তন করে করে করতে গেলে পরে দারুণ লাগে খেতে বন্ধুরা। পরিমাণ মতো নুনটা আমি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেব। দিয়ে পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে ভালো করে পেঁয়াজ আর রসুনটা নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে চলে আসার অনুরোধ রইল। এবারে আমি পরিমাণ মতন একটু মিষ্টি দিয়ে দিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্য। আর বন্ধুরা আমি টমাটো দিয়েছি, টমাটো দিয়ে ভালো করে কষিয়েছি, সেটা আমার স্কিপ হয়ে গেছে বন্ধুরা, সরি তার জন্য। আর দিয়ে আমি জিরে আদা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে তারপরে মোচা আর এটা দিয়ে দিলাম আলু, দিয়ে ভালো করে এবারে কষিয়ে নেব। প্রায় আমার অনেকটাই কষানো হয়ে গেছে বন্ধুরা, অনেকক্ষণ ধরে কষিয়েছি। এবারে যে আমার ভেজে রাখা চিংড়িটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চিংড়িটাতে একটু রস ঢুকবে, মোচাটাতে একটু মাখামাখি হবে, তবে না খেতে টেস্টটা সুন্দর হবে বন্ধুরা। এই যে বন্ধুরা, এবারে আমি আলপনার রান্নাঘরের ঘি এর মধ্যে অ্যাড করে দিলাম। এই ঘি দিয়ে আহ কী যে সেন্ট, ঘিয়ের শিশি খুললেই সারা ঘর সেন্টে মোমো করে ওঠে বন্ধুরা। আমি কথার কথা বলছি না বন্ধুরা, সত্যি একদম এইভাবেই সেন্ট হয় আমার ঘিয়ের। এইবারে বন্ধুরা আমি একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি, প্লেটে সার্ভ করে নিচ্ছি। আমার রান্নাটা কমপ্লিট। কেমন লাগলো অবশ্যই বলবে বন্ধুরা। খেতে কিন্তু ইয়াম্মি ইয়াম্মি একেবারে। এই যে Mocha chingri আমার কমপ্লিট হয়ে গেছে। তাহলে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমি বন্ধুদের কমেন্টের আশায় রইলাম। আর এইভাবে একবার করে খেয়ে দেখবে অবশ্যই। বন্ধুরা তো নানা রকমভাবে করে দেখে, করে থাকে, একবার এইভাবে করবে। আজকের মতন আসি, বাই, টাটা।